প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি দুই হাজার পঁচিশ সালের যারা তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছ তাদের জন্য কিন্তু দুটি সুখবর ইতিমধ্যে রয়েছে। শিক্ষা বোর্ড কিন্তু দুটি সুখবর ইতিমধ্যে দিয়ে দিয়েছে। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছ, তোমাদের কিন্তু পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। তো পরীক্ষার রেজাল্ট কিন্তু হবে জুলাই মাসে। তো জুলাই মাসে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। রেজাল্ট বের হওয়ার পরে তোমাদের কিন্তু অনেকেই অনেকের পরীক্ষা ভালো দেওয়ার পরেও বিভিন্ন সাবজেক্টে তোমাদের ফেল আসে কিংবা রেজাল্ট খুব খারাপ হয়। এর জন্য শিক্ষা বোর্ড কিন্তু তোমাদেরকে পূর্ণ মূল্যায়ন করার জন্য একটি সুযোগ তারা করে দিচ্ছে। তো পূর্ণমূল্যায়ন করার জন্য তোমাদেরকে অনলাইনের মাধ্যমে সহজেই তুমি আবেদন করতে পারবে অথবা ঘরে বসে মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবে। রেজাল্ট তুমি অবশ্যই চেক করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা ও ফি, মার্কশিট পাওয়ার নিয়ম, কলেজে ভর্তি ও ভর্তি বিষয়ক বিভিন্ন গাইডলাইন তুমি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিয়েছ তোমাদের জন্য কিন্তু বোর্ড একটি দারুণ সুযোগ ইতিমধ্যে তারা করে দিয়েছে। তোমরা যারা অনেক সাবজেক্টে ভালো পরীক্ষা দাও, ভালো পরীক্ষা দেওয়ার পরে তোমাদের রেজাল্ট খুব খারাপ আসে, তো যাদের রেজাল্ট খুব খারাপ আসে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য অবশ্যই এস এম এসের মাধ্যমে কিন্তু তুমি করতে পারবে অথবা অনলাইনের মাধ্যমে করতে পারবে। বোর্ডের নিজস্ব ওয়েবসাইট থেকে তুমি কিন্তু অবশ্যই রেজাল্ট চেক করতে পারবে। কোন সাবজেক্টে তোমার ভুল মনে হবে সেটি পূর্ণমূল্যায়নের জন্য কিন্তু আবেদন করতে পারবে। টেলিটক মোবাইল থেকে এস এম এসের মাধ্যমে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। তোমাদের সুবিধার্থে আমরা ফলাফল প্রকাশের দিন সরাসরি রেজাল্ট চেক করার ভিডিও এবং বোর্ড চ্যালেঞ্জের ফুল গাইড নিয়ে কিন্তু হাজির থাকব। বিভিন্ন ধরনের টেক রিলেটেড চাকরি সংক্রান্ত এবং বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এবং বিজ্ঞপ্তি জানতে তোমরা আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দাও। বন্ধুরা, সকলেই ভালো থাকো, সকলের জন্য কিন্তু শুভকামনা রইল।